হঠাৎ করে YouTube স্টুডিওর নোটিফিকেশন বারে একটা নতুন নোটিফিকেশন আসছে লাইভ স্ট্রিম নিয়ে। এই নোটিফিকেশনটা আসার পরেই অনেক নতুন ইউটিউবার দেখা যাইতেছে যে অনেক বেশি হাই উতাস করতেছে। বিশেষ করে যারা YouTube এ লাইভ স্ট্রিম করে তারা এটা নিয়ে খুব বেশি চিন্তিত হয়ে গেছে। কিন্তু সত্যিকার অর্থে এই নোটিফিকেশন নিয়ে চিন্তা করার তেমন আহামরি কোনো কারণই নেই। চলেন এই নোটিফিকেশনে লাইভ স্ট্রিম সম্পর্কে কি বলছে এগুলো আমরা আজকের ভিডিওতে ক্লিয়ার করে দিই। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন এবং আপনি যদি আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের পেজটাকে ফলো করে দিবেন। ওকে, এই নোটিফিকেশানে কি বলছে এটা জানার জন্য আমরা যদি সরাসরি এই নোটিফিকেশনের উপরে ক্লিক করি তাহলে আমাদেরকে সরাসরি ক্রোম ব্রাউজার দিয়ে YouTube হেল্পের কমিউনিটি অপশনে নিয়ে আসছে। এখানে দেখেন যে নোটিফিকেশনটা আমাদের ওয়াইটি স্টুডিওতে দেওয়া হয়েছে তার বিস্তারিত এখানে দেওয়া আছে। আমরা যদি থ্রি ডটে ক্লিক করে এখান থেকে ট্রান্সলেট করে বাংলা করে নেই এবং আপনাদেরকে পড়ে শোনাই যে আসলে এখানে সমস্যাটা কি চলতেছে। এখানে লেখা হচ্ছে, হ্যালো সবাই, আমরা রিপোর্ট পেয়েছি যে কিছু লাইভ স্ট্রিম অ্যান্ড্রয়েড এবং আইওএস ডিভাইসে শেষ হওয়ার পরে প্রক্রিয়াকরণ শীঘ্রই শুরু হবে, এ আটকে যাচ্ছে, অর্থাৎ Processing আটকে যাচ্ছে। তারপরে লিখছে হচ্ছে আমাদের টিম এটি সম্পর্কে অবগত এবং সক্রিয়ভাবে সমস্যাটি তদন্ত করছে। তারপরে ইতিমধ্যে দর্শকরা এখনও ওয়াচ পেজের মাধ্যমে লাইভ স্ট্রিম দেখতে পারবেন। আরও তথ্য পাওয়ার সাথে সাথে আমরা এই থ্রেডটি আপডেট করব। এটি সমাধানের জন্য কাজ করার সময় আপনার ধৈর্যের জন্য ধন্যবাদ। এখন সমস্যাটা কি আসলে কোনো ধরনের লাইভ স্ট্রিম নিয়ে? না, আপনি এখনও লাইভ স্ট্রিম করতে পারবেন এবং আপনার লাইভ স্ট্রিম সবাই দেখতেও পারবে, এটাতে কোনো সমস্যাই নেই। সমস্যাটা হচ্ছে যারা সাধারণত YouTube এ লাইভ স্ট্রিম করে, লাইভ স্ট্রিম করার পরে আপনি যখন লাইভটা শেষ করেন তখন সেটা প্রসেসিংয়ে চলে যায়। Processing শেষ হবার পরে সেটা আপনার YouTube ভিডিও লিস্টে ভিডিও আকারে আপলোড হয়ে যায়। এখন আপনার লাইভ স্ট্রিমের পরে প্রসেসিংয়ের মাধ্যমে সেটা মেন ভিডিওতে যায়। সমস্যাটা হচ্ছে এই প্রসেসিংয়ের মাধ্যমে অনেকের ক্ষেত্রেই এই সমস্যাটা দেখা গেছে যে তারা যখন লাইভ কমপ্লিট করে তখন সেটা প্রসেসিংয়ে যাওয়ার পরে সেটা প্রসেসিংয়ে পড়ে থাকে, মেন ভিডিওর লিস্টে আর যায় না। প্রসেসিংয়ে আটকে থাকে বেশ লম্বা সময়, এক সপ্তাহ দুই সপ্তাহ অথবা যে কোনো একটা লম্বা সময় পর্যন্ত আটকায় থাকে এই Processing. এখন মূলত YouTube ওই সমস্যাটারই সমাধান করতেছে যাতে করে আপনার লাইভ স্ট্রিমটা শেষ হবার পরে সেটা লম্বা সময় পর্যন্ত প্রসেসিংয়ে আটকায় না থাকে, সেটা সরাসরি আপনার মেন YouTube ভিডিও লিস্টে চলে যায়। তারপরে সেই ভিডিওটা আপনার অডিয়েন্সরা একটা নর্মাল ভিডিওর মতো করেই দেখতে পারে। শুধুমাত্র এতটুকুই আপডেট, এতে ঘাবড়ানোর কোনো কারণ নাই। সুতরাং চলেন আজকের ভিডিওটা এই পর্যন্তই। YouTube এবং ফেসবুক সম্পর্কিত এরকম নানান ধরনের আপডেটস জানতে আপনি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যাতে করে আমাদের কোনো ভিডিও আপনার মিস না হয়। আজকের সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।